আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালে একটি নতুন Facebook পেজে আপনি ভিডিও কিভাবে নতুন নিয়মে আপলোড করবেন সেই প্রসেসটাই দেখাই দিব আজকের এই ভিডিওতে। যারা কিনা দুই হাজার পঁচিশ সালে একটি পেজে ভিডিও আপলোড করতে যাচ্ছেন নতুন নিয়মে, সেই প্রসেসটাই দেখা দিব আজকের এই ভিডিওতে। এই প্রসেসটা অনেকে জানে, আবার অনেকে জানে না। যারা জানে না মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা। ওকে, একদম শেষ অবধি দেখবেন, পুরো প্রসেসগুলো স্টেপ বাই স্টেপ আপনাদের আমি দেখাই দিব। এবং কি এখানে কিছু অপশন আছে, সেই অপশনগুলো দেখাই দিব। ভিডিও আপলোডের অপশন আছে, এই অপশনগুলো অনেকের আছে আবার অনেকের আছে না। এটার সমাধানও আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেওয়ার আমি চেষ্টা করব। তাই জন্য ভিডিওটা একদম শেষ অবধি আপনাদেরকে দেখতে হবে। তো চলুন বেশি বকবক না করে সর্বপ্রথম আপনাদেরকে একটি ভিডিও আপলোড করে দেখাই আমার এই পেজটাতে। ওকে, তো সর্বপ্রথম আপনাদের কাজ হবে আপনাদের যে Facebook পেজটি আছে সেই পেজে আসবেন। আমি আমার Facebook পেজে আসছি, দেন আপনি আপনার পেজে আসবেন। তো পেজে আসার পর এখানেতে আপনি ভিডিওটা আপলোড করবেন কিভাবে প্রসেসটা দেখা দিচ্ছি। তাই জন্য অবশ্যই এখানে আপনাদের উপর দিকে দেখবেন একটা প্লাস আইকন আছে। ওকে, এই প্লাস আইকনে দেন একটা ক্লিক করে দেবেন। এখানে হচ্ছে বিষয়টা, এখানে আমার পোস্ট আছে, স্টোরি আছে, রিল আছে, লাইভ আছে, আপলোড ভিডিও আছে, এখানে আছে নোট আছে। ওকে, এই যে আপলোড যে ভিডিওটা আছে এই ভিডিওতে একটা ক্লিক করব, দেন আপনারাও এই আপলোড ভিডিওতে ক্লিক করবেন। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে ভাইয়া এখানে যে আপনার আপলোড ভিডিও লেখাটা আছে বা এখানেতে যে আপলোড লেখাটা আছে, দেন আমার তো এই আপলোড লেখাটা নাই, দেন আমি কি করব? তো সেই প্রসেসটা আপনাদের আমি ভিডিওর শেষে একদম স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব এবং কি প্রসেসগুলো একদম শেষে আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। ওকে, তাই জন্য এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যারা আর কি পেজে ভিডিও আপলোড করবে, এই যে আপলোড ভিডিও এখানে কিভাবে আপনি ভিডিওটা আপলোড করবেন সেই প্রসেসটা দেখে দিচ্ছি। তাই জন্য এখানে আপনি কি করবেন, আপলোড ভিডিওতে একটা ক্লিক করে দিবেন। আচ্ছা, আপলোড ভিডিওতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখবেন আপনার গ্যালারির প্রত্যেকটা ভিডিও এখানে শো করবে। দেন আপনার যে ভিডিওটা আপনি এখানে ছাড়বেন সেই ভিডিওটা এখানেতে আপনি নিয়ে নেবেন। ওকে, তো হচ্ছে এই যে আমার এই ভিডিওটা ভিডিওটা আমি এখানে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখন হচ্ছে এখানে আমার সর্বপ্রথম ভিডিওতে এখানে আমি সিলেক্ট করেই দিলাম। এখানে সর্বপ্রথম সুন্দর একটা টাইটেল দিয়ে দিবেন। ওকে, তো আপনার যে বিষয়ে আপনার ভিডিওটা হবে সেই বিষয়ে আপনি এখানে একটা টাইটেল দিয়ে দিবেন। সে মেন যে পয়েন্টটা সেটা হচ্ছে ভিডিও এখানে আপনি সিলেক্ট করলেন, ভিডিওর থাম্বনেলটা কীভাবে আপনি মানে কীভাবে আপনি ইউজ করবেন। ওকে, তো ভিডিওর থাম্বনেল ইউজ করার জন্য এখানে অ্যাডে ক্লিক করবেন। এই থাম্বনেলটা এখানেতে আমি সিলেক্ট করে দিব। দেন বন্ধুরা দেখেন এখানে আমার থাম্বনেলটা অ্যাড হয়ে গেছে। এখন হচ্ছে এখানে উপরের দিকে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন নেক্সট নামে একটা অপশন, নেক্সটে একটা ক্লিক করে দিবেন। একদম নিচের দিকে আসবেন, যাদের মনিটাইজেশন অন করা আছে বা যারা পেয়েছেন তাদের এখানে এরকম মনিটাইজেশন অপশন আসবে। আসার পর এখানে ক্লিক করবেন, এখানে স্টার আপনাদের যদি চালু হয়ে থাকে স্টারটা এখানে এনেবল করে দিবেন। আর আপনাদের যদি ব্যাঙ্ক অ্যাকাউন্ট যদি আপনারা পেয়ে থাকেন বা মানে ওরকম যদি পেয়ে থাকেন তো এখানে এরকম অপশন আসবে, একটা এলাউ করে দেবেন। তারপর এখানেতে ব্যাক করে নেবেন। এখন হচ্ছে আপনি পোস্টে ক্লিক করবেন। ওকে, তো পোস্টে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখবেন যে আপনাদের ভিডিওটা এখানে তো কিন্তু পোস্ট হয়ে যাবে। তো কিছুক্ষণ এখানে অপেক্ষা করলেই দেখবেন যে আপনাদের ভিডিওটা এখানেতে পোস্ট হয়ে যাবে, মানে আপলোড হয়ে যাবে। আর একটা বিষয় সেটা হচ্ছে মানে আপনাদের আমি বলতে চাইছিলাম, সেটা হচ্ছে শুরুর দিকে বলছিলাম যে এখানে যখন আপনি প্লাস আইকনে ক্লিক করবেন, যাদের এইরকম ভিডিও আপলোড ভিডিও অপশনটা আসতেছে না তারা কি করবে। তো সেক্ষেত্রে আমার একটা ভিডিও খুব শীঘ্রই আসবে, তো সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং কি ভিডিওতে লাইক দিতে হবে। ওকে, তো যারা যারা নেক্সট ভিডিও পেতে চান, যাদের যাদের আর কি এই যে অপশনটা নাই ভিডিও আপলোড, ওকে, এই আপলোড ভিডিও অপশনটা নাই, তো যারা যারা এটা সমাধান পেতে চান তো অবশ্যই তাদেরকে বলবো একটা কমেন্ট করবেন, আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন এবং কি ভিডিওতে লাইক করতে ভুলবেন না। ওকে, তো যাই হোক, নেক্সট ভিডিওতে এটা সমাধান আমি নিয়ে আসবো। যেহেতু ভিডিওটা একটু লং হয়ে গেছে এই জন্য এই ভিডিওতে আপনাদের আমি বললাম না। তো যাই হোক, বিদায় নিচ্ছি আপনাদের কাছে, ভালো থাকবেন সবাই, দেখা হবে কোথাও হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।